ওই কোনো পুলিশ, কোনো আর্মি, কোনো প্রশাসনই আমাকে ঘরে ফিরিয়ে নিতে পারবে না।
এই লাঞ্ছিত বঞ্চিত যারা করেছেন, অর্থাৎ পুলিশ কর্মকর্তাদের আমি ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা জানাই। কেন আমার শিক্ষকের গায়ে হাত তুলল?
আজকে কয়েকদিন যাবতে কিন্তু আপনারা আন্দোলনটি করছেন শিক্ষকদের দাবি আদায়ের লক্ষ্যে।
জি,
এই আন্দোলনের শেষ কবে হতে পারে বলে মনে করছেন?
অনির্দিষ্টকালের জন্য হবে। এটা আমরা আন্দোলন করতে চাই নাই। সরকারের সাথে আমাদের একটা বোঝা পরামর্শ হয়েছিল, সেখানে আমাদের পনেরোশো টাকা মেডি সরকারি যে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী সরকার অনুযায়ী আমরা সব কিছু পাওয়ার কথা ছিল। শিক্ষকরা এত অল্প বেতন পায়, সেদিক বিবেচনা করে সরকার আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছিলেন যে আমি এই সেক্টরে এসে নিজেকে অপরাধী মনে করছি। প্রিন্ট মিডিয়ার মাধ্যমে উনি যে সমস্ত কথা বলেছেন, প্রত্যেকটা কথাটায় উনি আশ্বাস দিয়েছেন অনতি বিলম্বেই আপনাদের সরকারি যে নিয়ম অনুযায়ী আপনাদের সমস্ত আর্থিক সংকট মেটানো সম্ভব হবে আগামী বাজেটে। কারণ চুয়ান্ন বছরের বাজেট এক বছরে সব কমপ্লিট করা সম্ভব নয়, এই সমস্ত তেলতেলাভাবে কথা বলেছেন। সেই কথার প্রেক্ষিতে আমাদেরকে গত জুলাই মাসে পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট বর্ধিত করেছেন ঈদ বোনাস। আমি ধন্যবাদ জানাই শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টাকে। কিন্তু এই বাজেটে বলেছেন শ্রান্তি বিনোদন নামের একটা ভাতা যেটা সরকারি পায় তা দেয় নাই। এবার বলেছিলেন যে পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং টোয়েন্টি পার্সেন্ট হাউস রেন্ট এবং seventy five percent Eid festival allowance জারি করার কথা, সেটা বারবার উনি বলেছিলেন, কিন্তু এই মাসে না সেই মাসে। পরে তেরোই আগস্ট আমরা এখানে আন্দোলনে সম্মিলিত হই আমরা প্রেস ক্লাবে। আজকে শিক্ষকরা সেখানেও আশ্বাসে বিশ্বাস করে আমরা বারো তারিখের আগে একটা আলটিমেটাম দিয়েছিল দেলোয়ার হোসেন অধ্যক্ষ দেলোয়ার হোসেন সাইদি দেলোয়ার হোসেন আজিজি আজিজ স্যার, ওনার প্রেক্ষাপটে আজ পর্যন্ত এখনো হয় নাই। পরে পরবর্তীতে বারো তারিখ থেকে লাগাতার কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচি কর্মবিরতির মাধ্যমে আমরা শহীদ মিনার আসি, কিন্তু প্রেস ক্লাবে কয়েকজন শিক্ষকের উপর লাঠিচার্জ এবং অনেক রক্ত রঞ্জিত করেছে এবং আমাদের শিক্ষকের গায়ে হাত তুলেছে। এই লাঞ্ছিত বঞ্চিত যারা করেছেন, অর্থাৎ পুলিশ কর্মকর্তাদের আমি ধিক্কার জানাই এবং তীব্র নিন্দা জানাই। কেন আমার শিক্ষকের গায়ে হাত তুললো? আমাদের শিক্ষকরা, বাংলায় একটা কথা আছে, বর্ষা শুকিয়ে গেলে কি করে আর নয়, ছোট ছেলে বড় হলে কি করে তার মা। আজকে মায়ের জাতি হিসেবে, এই মহৎ পেশা হিসেবে আমরা শিক্ষকরা যে কাজ করেছি, আমরা সমাজে মনে হয় পাপ করেছি। আমাদের সমাজকে আমাদের সমাজকে এখন ধিক্কার দিতে ইচ্ছে হয়, আমাদের জাতিকে ধিক্কার দিতে হচ্ছে হয়। কারণ শিক্ষকরা কেন রাজপথে থাকবে? যেই শিক্ষক থাকবে ক্লাসে, যেই শিক্ষক থাকবে ছেলে মেয়েদের সাংসারিক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে পড়াশোনার মাধ্যমে তাদের জীবন পরিচালনা করবে, অথচ তারা পড়াশোনা না করে তারা পড়াশোনা না করে তারা পড়াশোনা করতে পেরে আজকে ক্লাস বর্জন করে রাজপথে আসাতে আমাদের কেন টর্চারিং করেন?
এই এই সরকারের কতেক কুচক্কর মহল আছে, তাদের মদদে এই যে শিক্ষা উপদেষ্টা আমাদের কথা মানছে না, আমাদের দাবি মানছে না, ওই কুচক্করের মহলের পরামর্শে উনি উনি কাজ করে যাচ্ছে। ওনাকে আমি এখনো আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে ওনার জানি শুভবুদ্ধি উদয় হয়, ওই কুচক্কর মহলের কথা না শুনে আমাদের ন্যায্য দাবি উনি মেনে নেক, ওনার ওনার শুভবুদ্ধি উদয় হোক। এবং ওই যে উনি পুলিশ বাহিনী নিলেই দেশে, ওই কোনো পুলিশ, কোনো আর্মি, কোনো প্রশাসনই আমাকে ঘরে ফিরে নিতে পারবে না। আমাদের শিক্ষক সমাজ, আমরা আমাদের সবাই একত্রিত আছি। আমরা মরলেও সাথে সাথে মানুষ মরলেও ছাত্র আন্দোলনের মতো আমাদের আমাদের ছাত্র হইল তারা আদায় করছে, আমরা হইলাম শিক্ষক কারিগর, ওদের চাইতে আমরা বেশি। আমরা মরলেও আমরা দাবি আদায় করে তারপর আমরা ঘরে ফিরে যাব, এই আশা রেখে আমি ঢাকাতে এসেছি। আমি দাবি আদায় না করা পর্যন্ত সমস্ত শিক্ষকদের সাথে একত্রিত থাইকা দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা এই যে জুলাই আগস্ট আন্দোলনে দেখতে পেয়েছিলাম যে শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছিল প্রথম দিকে, তখন কিন্তু শিক্ষকরা বুঝিয়ে বা শিক্ষকরা তাদেরকে সান্ত্বনা দিয়ে কিন্তু ঘরে নিয়ে গিয়েছিল।
জি জি,
কিন্তু আজকে সেই শিক্ষকরাই কেন আজকে রাস্তায় নামতে হচ্ছে?
সেই সেই
সেই সেই দায়টা আসলে কাদের?
হ্যাঁ সেই এই যে প্রধান উপদেষ্টার বোঝা দিচ্ছিল আমাদের ছাত্রদের, আমাদের মাধ্যমে সমস্ত মেহনতি মানুষের আন্দোলনের মাধ্যমে সে উপদেষ্টা হয়েছে। সে উপদেষ্টা হওয়ার পরেও আমাদের উপর যে দুর্বার দুর্ব্যবহার করতেছে, অমানসিক অমানসিক আচরণ করতেছে, এই সে সে এখনো বুঝুক যে না, আমরা শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিতে হবে এবং সে মান্য আমাদেরকে ঘরে ফিরে এলে আমরা আমাদের এই যে শিক্ষা উপদেষ্টা, সেও তো আমাদের ছাত্র। এই এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এভাবে যেন বাধ্য বলতে বাধ্য না করে, অনতিবিলম্বে শিক্ষকদেরকে তাদের স্থানে যাওয়ার জন্য তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা যেন আমাদের দাবি দেওয়ার সাথে একত্রতা ঘোষণা করে এবং অনতিবিলম্বে প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে ছাত্রর কাছ থেকে ছাত্রকে ছাত্রদিগকে যাতে লেখাপড়া আমরা করাইতে পারি সেই ব্যবস্থা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। তারা যেন আমাদের এই এক সব কিছু অল্পের ভিতরেই প্রয়োজন মিটিয়ে আমাদেরকে বাড়ি ফিরিয়ে দেয়।